মাত্র 40 থেকে 45 লক্ষ টাকার মধ্যে আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন, তাও আবার উত্তরার উত্তরখান আদর্শপাড়া। যেই মাজার রোডটা আপনারা চিনেন, যে উত্তরখান মাজার রোড, তাই তো?
মাজার চৌরাস্তা
মাজার চৌরাস্তা, এই মাজার চৌরাস্তার পাশেই হচ্ছে আদর্শপাড়া। তো এই এলাকার মধ্যে সবচেয়ে পুরাতন একটা স্কুল, যেটা উচ্চ বিদ্যালয়।
ইউনিয়ন উচ্চ বিদ্যালয়, উত্তরখান ইউনিয়ন উচ্চ বিদ্যালয়।
ওকে, আর এ পাশে আরো কয়েকটা ইনস্টিটিউশন আছে।
হ্যাঁ, একটা 300 গজের মধ্যেই একটা মেডিকেল কলেজ, যেটার কাজ চলতেছে, চলমান, Badruddoza Chowdhury international medical institute.
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
হ্যাঁ, এটা। আর উত্তরখান কলেজিয়েট স্কুলটাও 1 কিলোমিটারের মধ্যে আরেকটা স্কুল আছে, বড় একটা স্কুল, Collegiate school.
ওকে ওকে। মানে এই এলাকার মধ্যে কিন্তু অনেকগুলো স্কুল কলেজ রয়েছে। পাশাপাশি আবার আপনি যদি উত্তরার দিকে চিন্তা করেন, এখান থেকে উত্তরা খুবই কাছে, 3 কিলো 2.5 কিলো না 2.5 কিলো রাস্তা, 2.5 কিলো জাস্ট হচ্ছে আজমপুর আপনি যেতে পারবেন এখান থেকে।
আড়াই কিলোর মতো।
এবং এখানে গেলে কিন্তু আপনি রাজউক কলেজ থেকে শুরু করে অনেকগুলো নামি দামি স্কুল কলেজ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা আপনারা একটা শেয়ার প্রজেক্ট ইনভেস্ট করে নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, সেক্ষেত্রে অবশ্যই এই জায়গাটা ভিজিট করতে পারেন। রাকিব ভাই হচ্ছে এই জায়গাটার উদ্যোক্তা এবং ওনার সাথে আরো কয়েকজন সদস্য আছেন উদ্যোক্তা হিসেবে, এবং 4 জন আছেন আপনারা।
জি জি, আমরা 4 জন আছি।
এবং ওনারা অনেকগুলো প্রজেক্ট এর আগেও করেছেন, রিয়েল এস্টেট বিজনেসের সাথে ওনারা জড়িত আছেন। যারা আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, কিস্তির মতো করে টাকা পরিশোধ করে দিয়ে জাস্ট 3 বছরে হ্যান্ড ওভার পেয়ে যাবেন। 1400 বর্গ ফুটের একটা অ্যাপার্টমেন্ট হবে এবং আপনারা এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা পাবেন, সকল ধরনের আধুনিক নাগরিক সুযোগ সুবিধা থাকবে একই বিল্ডিং এ। তো যারা নিতে চান অবশ্যই ভালো করে যাচাই বাছাই করবেন, তাদের সাথে কথা বলবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন, এরপর একটা শেয়ার বুকিং দিয়ে দিবেন।